আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি সাহিল মমস বিডির আজকের এই রেসিপিটি দেখার জন্য। শীতের এই কুয়াশাচ্ছন্ন সকালে যদি প্লেটে থাকে এই রকম স্বাদের সেমাই পিঠা বা চুষি পিঠা, তাহলে তো শীতের আমেজটা আরও দ্বিগুণ হয়ে যাবে। যারা মনে করেন এই পিঠা তৈরি করা অনেক ঝামেলার, তাহলে আজকের এই রেসিপিটি তাদের জন্য। একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। পানিটা যখন এইরকম বলক চলে আসবে, দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো। দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 1 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ পানিই লাগবে, আর এটাই কিন্তু সঠিক মেজারমেন্ট। ডোটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন একটা ছড়ানো পাত্রে নামিয়ে নেব। ডোটাকে একটু ঠান্ডা করে ভালো মতো মেখে মসৃণ করে নেব। পিঠা বানানোর জন্য ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। প্রথমে আমি দেখাবো আমাদের মা নানিরা যেইভাবে এই পিঠা বানিয়েছে সেই পদ্ধতিটি। এখন অল্প ডো নিয়ে এই রকম নুডলসের মতো বানিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবার নুডলস থেকে ছোট ছোট করে অংশ কেটে নেব। কাটা অংশর ওপর অবশ্যই চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার ছোট অংশ নিয়ে হাতের তালু দিয়ে ঘষা দিলেই তৈরি হয়ে যাবে সেমাই পিঠা। ঠিক এইভাবেই আমি করে দেখাচ্ছি। এবার ছোট অংশ নিয়ে হাতের তালুতে করে দেখাচ্ছি। আপনারা চাইলে এইভাবে হাতের তালুতে নিয়েও এই পিঠা তৈরি করতে পারেন। এবার নুডলস থেকে সাথে সাথে কেটেও এইভাবে এই পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সহজেই আমি আপনাদের 3 রকম পদ্ধতি দেখাচ্ছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের ওপর ডো নিয়ে এইভাবে ঘষা দিলেই নিচে দেখতে পারবেন লম্বা লম্বা নুডলসের মতো বের হবে। এবার এই নুডলসগুলোকে অবশ্যই চালের গুঁড়োর উপর রাখতে হবে। এবার এখান থেকে এক একটা নুডলস নিয়ে এইভাবে হাতের তালুতে ডলা দিলেই হয়ে যাবে সেমাই পিঠা। এবার আপনাদের কাছে যে পদ্ধতিটা সহজ মনে হয় সেই পদ্ধতিতেই আপনারা এই পিঠা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। এভাবে হয়ে গেল আমার সবগুলো পিঠা তৈরি করা। এবার একটা প্যানে বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ। দুধটা যখন ফুটে উঠবে দিয়ে দিব 1 কাপ নারকেল কোড়া, দিয়ে দিব হাফ কাপ গুড়।
দিয়ে দেবো এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর 2টা এলাচ। দিয়ে বেশ কিছুক্ষণ এই দুধটাকে ফুটিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারের লবণটাকে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দুধটাকে বেশ কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দিব পিঠাগুলোকে। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে হালকা হাতে একটু নেড়েচেড়ে দিতে হবে। এবার পিঠার মধ্যে দিয়ে দিব 1 কাপ মালাই, যা পিঠার টেস্টটাকে আরও দ্বিগুণ করে দিবে। দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে দিব যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। এবার ঢেকে রান্না করব 7 মিনিটের জন্য। 7 মিনিট পর দেখলাম পিঠাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেব। শীতের আমেজকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে এই রকম এক বাটি ধোয়া ওঠা সেমাই পিঠা। সবাইকে রেসিপি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।